ওয়ালাইকুম সালাম ভাইয়া জিয়াপু কি নাম আপনার আমার নাম আমার নাম লিজা আক্তার লিজা আক্তার হ্যাঁ কেন আসলে নেই বিডিওর সামনে ভিডিওর সামনে আইছি ভাইয়া একটা মনের মানুষ খোঁজার জন্য আর কি মনের মানুষ পেলে বিয়ে করবেন হ্যাঁ অবশ্যই বিয়ে সাথে করব আর কোথায় থাকেন আপু আমি গতপুর থাকি ভাই দেশের বাড়ি কোথায় দেশের বাড়ি গতপুর কষ্ট আচ্ছা তো মনের মানুষ হলে বিয়ে করবেন বুঝতে পারছি কেমন বয়সে চাচ্ছেন আপনার জন্য যেরকমই হোক ভাইয়া বুড়া জোয়ান কালা দলা এটা কোনো সমস্যা নাই সে আমার দুই বেলা দুই মোটা খাওয়াইতে পারলেই হয়েছে মানুষই আমি একটা চাই আপনার কথা হচ্ছে মনের মানুষ শুধু আপনার দুই মোটা খাওয়াইতে পারলে হবে হ্যাঁ আর কোনো প্রবলেম নাই না আচ্ছা বুঝতে পারছি প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমাদের সাথে আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যুক্ত থেকে অবশ্যই আপকে কল দিলে যে কোনো সময় আপু কল রিসিভ করবে আপনার মনের মানুষ ফেলে বিয়ে করবে উনি তো আপনি কল রিসিভ করবেন না কেটে দিবেন না রিসিভ করব সত্যি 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 আরেকবার সত্যি সত্যি ওরে আল্লাহ এক এক সত্যি তিন সত্যি বলে ফেলছে প্রিয় দর্শক এখন আপনাদের কল দেওয়ার পালা তারপর সাথে কথা বলার পালা বাসায় কে কে আছে পরিবারে বাসায় দাদি আছে আর একটা ছোট বই আছে দেশের বাড়ি কোথায় বলছিলেন গদপুর আচ্ছা তারপর পড়াশোনা কতটুকু করছেন

এবং সকল তথ্য নেওয়ার জন্য ওনার নাম্বারটাই প্রয়োজন আছে আমরা সরাসরি ওনার নাম্বারটা দিয়ে রাখি আমরা এমন না যে আমাদের নাম্বারটা দিয়ে রাখি তাই ওনাদের নাম্বারটা দিয়ে রাখি এই জন্য সরাসরি যাতে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন তারপর শুনতে শেষ শেষ কিছু বলার আছে না কিছু বলার নেই কিছু বলবেন না না কেন এত তাড়াতাড়ি কথা শেষ হয়ে গেল সব কথা সব কথা দর্শকদের সাথে বলবেন না হ্যাঁ রে দর্শক দেখছেন এখন থেকে আপনাদের বক্ত হয়ে উনি না আপনারা কল দিলে কথা বলবেন আমার সাথে কোনো কথা নাই তারপরে দর্শক ভালো থাকেন আপনারা ওনাকে ফোন দেন ওনার সাথে যোগাযোগ করেন